নতুন একটা রেসিপি ট্রাই করলাম, কাস্টার্ড বানানো। তো কাস্টার্ড বানাতে অনেক রকম ফল লাগে, তো আমি বেশি ফল দিইনি, 3 রকম ফল দিয়েছি, যার যেরকম ইচ্ছে ফল দিতে পারে। তো আমি বেদানা আর কলা আর আমসত্ত্ব এনেছিলাম। তারপর প্যাকেট দুধ কিনে ওর মধ্যে গ্যাসের মধ্যে অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। তারপরে প্যাকেট দুধ হালকা বাটির মধ্যে রেখে তারপর ওইটাতে ঠান্ডা দুধের মধ্যে কাস্টার্ডটা দিয়ে আস্তে আস্তে ওই গরম দুধের মধ্যে কাস্টার্ডটা ঢালতে হবে আর হালকা করে নাড়াতে হবে, নাড়তে হবে, এটা কিন্তু না নাড়লে লেগে যাবে নিচে। আর গাঢ় করে এটা পুরো গাঢ় করে ফেলতে হবে। গাঢ় করে এটা গোলার পর গিয়ে এলাচ দিতে হবে এর মধ্যে। কটা এলাচ দিলে স্মেলটা অনেকটা সুন্দর হবে। এবার দুটো এলাচ ভেঙে দেওয়ার পর তারপরে যা ফল আছে ওই ফলগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে পরিবেশন করে নিলেই কাস্টার্ড রেডি। তো এই কাস্টার্ড রেডি করতে আমার অনেকটাই কষ্ট হয়েছিল, কারণ আমি ইউটিউব দেখতে দেখতে কাস্টার্ডটা রেডি করেছি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমার শ্বশুরবাড়ির সবাই নাম করেছে। তো তোমরাও ট্রাই করো।